আপনি কি জানেন আমাদের এই নীল গ্রহ পৃথিবী একসময় ছিল জ্বলন্ত অগ্নিকুণ্ড? জল, গাছ আর প্রাণী তো দূরের কথা, তখন ছিল শুধুই ধ্বংস, বিস্ফোরণ আর গলিত লাভা। চলুন আজ ঘুরে আসি সেই প্রাচীন সময়, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় Hadean Eon. প্রায় চার বিলিয়ন বছর আগে মহাকাশে ধুলোর ঝড়, গ্যাস আর পাথরের টুকরোগুলো একসাথে মিশে তৈরি হতে থাকে নতুন গ্রহ। এই বিশাল সংঘর্ষ আর মহাজাগতিক সংকোচনের ফলে জন্ম নেয় আমাদের এই পৃথিবী। কিন্তু এই পৃথিবী ছিল না এখনকার মতো শান্ত ও সুন্দর। পৃথিবীর এই সময়টাকে বলা হয় Hadean Eon. হ্যাডিয়ান নামটি এসেছে গ্রিক হেডস শব্দ থেকে, যার অর্থ মৃত্যুর রাজ্য। কারণ পৃথিবীতে তখন খুবই উত্তপ্ত অবস্থা বিরাজ করেছিল, বিষাক্ত এবং প্রাণের জন্য একদমই অনুপযোগী। এই সময় পৃথিবী ছিল ভয়ঙ্কর, উত্তপ্ত আর আগুনে মোড়া এক নরকের মতো। চতুর্দিকে গলিত লাভা, আগ্নেয়গিরির বিস্ফোরণ আর ধোঁয়ার রাজত্ব। মহাকাশ থেকে উল্কা ও গ্রহাণুর অবিরাম আঘাত হচ্ছিল। প্রতিটি আঘাতে পৃথিবীর বুকে তৈরি হয়েছে নতুন গর্ত, নতুন ধ্বংস। আর এই আঘাতের একটিতেই তৈরি হয়ে যায় চাঁদ, পৃথিবীর সবচেয়ে কাছের উপগ্রহ। এই সময়ে পৃথিবীর আকাশ ঢেকেছিল বিষাক্ত গ্যাস, যেমন কার্বন ডাইঅক্সাইড, সালফার এবং নাইট্রোজেন। অক্সিজেনের কোনো চিহ্নও ছিল না। মানুষ তো দূরের কথা, কোনো জীবই বাঁচতে পারত না তখন। আকাশে বজ্রপাত আর বিষাক্ত মেঘ যেন ভয়ঙ্কর সায়েন্স ফিকশন মুভির মতোই এক বাস্তব পৃথিবী। হাজার হাজার বছর পরে পৃথিবী একটু একটু করে ঠান্ডা হতে শুরু করে। বায়ুমণ্ডলে জলীয় বাষ্প ঘনিয়ে নামে প্রথম বৃষ্টি। বৃষ্টির পানি জমে গড়ে ওঠে প্রথম সাগর। এখান থেকেই শুরু হয় পৃথিবীর সত্যিকারের ইতিহাস, প্রাণের সম্ভাবনা। যদিও সেটার জন্য আরও দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়েছিল। আজকের এই সবুজ প্রাণে ভরা পৃথিবী একসময় ছিল ধ্বংসের প্রতীক, তবুও প্রকৃতি তার নিজের নিয়মেই করেছে এই পৃথিবীকে। Hadean Eon শেষ হয়েছে প্রায় চার বিলিয়ন বছর আগে, আর তখন থেকেই ধীরে ধীরে শুরু হয় প্রাণের পথ চলা। পৃথিবীর এই ভয়ঙ্কর শুরুর ইতিহাস আমাদের শেখায় বিনাশের মধ্যেই জন্মের বীজ লুকিয়ে থাকে, আর ধ্বংস থেকেই শুরু হয় সৃষ্টি। ভালো লাগলে ভিডিওটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন টাইম উইথ তমাল, আর কমেন্টে জানান পৃথিবীর কোন সময়ের ইতিহাসটা আপনি জানতে চান। ধন্যবাদ, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।